একটা ব্রাইডাল যখনই মেকআপ করি আমরা তখন কিন্তু এ টু জেড ভিডিও যদি আপলোড করতে যাই তাহলে আসলে অনেক লং ভিডিও হয়, যার কারণে অনেক ঝামেলায় পড়ে যায়। এরকম লং ভিডিও কিন্তু আসলে সবাই দেখতে পারে না, তবে হ্যাঁ দেখতে চায় বা চায় না এরকম বড় কথা না, তবে রিকোয়েস্ট যদি আসে তাহলে তো আপলোড করতেই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সেই ব্রাইডাল যেই মেকআপটা করেছিলাম সেই মেকআপটা। আসলে পার্টি মেকআপ এক ধরনের আর Bridal makeup এক ধরনের, এক একটা এক এক রকম হয়। হ্যাভি মেকআপ বলতে একেবারে হ্যাভি সেরকম না, তবে হ্যাঁ এটা পার্টি মেকআপটা বললেও চলে যে ও একেবারে নর্মাল সিম্পল যেই মেকআপটা বলে সেই মেকআপটাই দিয়েছে। তবে দেখতে আসলে অনেক কিউট এবং মিষ্টি মেয়ে, যার কারণেই আসলে মেকআপটা ওর মুখে অনেকটাই সুন্দর হয়ে ফুটে উঠেছে। তবে হ্যাঁ হেয়ার স্টাইল করতে গিয়ে অনেকটাই ঝামেলায় পড়তে হয়েছিল, সেই ভিডিওটা তো আমি আপনাদেরকে শেয়ার করছি। আর একা হলে আসলে হঠাৎ করে তাহলে ঝামেলায় পড়ে যেতে হয়, কারণ কেউ থাকলে হেল্পিং হ্যান্ড থাকলে কত যে উপকার হয় সেটা তো আপনারা নিজেরাই জানেন যারা হচ্ছে মেকআপ আর্টিস্ট। আর হেল্পিং হ্যান্ড না থাকলে কিন্তু হঠাৎ করে এরকম এমন একটা মানে কাস্টমার বলেন বা মানে ক্লায়েন্ট যে আমাদেরকে রিকোয়েস্ট করে তাদেরকে কিন্তু আসলে ফেলতে পারি না, কারণ এইরকম এমন একজন পার্সোনাল কেউ থাকে যাদেরকে আপনারা যতই ইগনোর করতে চান এই ইগনোরটা করা যায় না, কারণ ওনারা রিকোয়েস্ট এমনভাবে করে যে যেতেই বাধ্য হইতে হয়, যার কারণেই কিন্তু এই হচ্ছে আপুটাকে আমার সাজাইতে মানে যেতেই হয়েছে। এর আগে কিন্তু একসঙ্গে তিন তিনটা বউ সাজ আসছে ওর সাথে, সেই সাজগুলো কিন্তু আমি হচ্ছে অ্যাভয়েড করছিলাম, কারণ অনেক লং টাইম আর ছোটো বেবি যেহেতু ঘরের মধ্যে আছে, যার কারণে। তারপরেও বললামই তো যে একই যে জিনিসটা যে এমন একজন পার্সন আমাকে নক করছে, যে কারণে ওনাকে সাজাইতে আমি বাধ্য হয়েছি এবং যেতে বাধ্য হয়েছি। একটা কথা বলবো, ভিডিও যখন অন করেছেন ফুল ভিডিও দেখবেন এবং তাহলে সাজটা দেখলেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। সাজের মধ্যে অনেকে অনেক ধরনের কথা বলে, ফুল ভিডিও না দেখে আসলে খুবই খারাপ লাগে। আমি কমেন্ট বক্সে সেই জিনিসটা দিয়ে দিব, কারণ একটা আপু আমি আইল্যাশ পরানোর ভিডিওর মধ্যে বলতিছে যে মেকআপ শিখে তারপরে মেকআপ করার জন্য। অ্যাকচুয়ালি আপু আমি মেকআপ ওইটাতে আমি যেহেতু আইল্যাশ পরানোর ভিডিও দিয়েছি তো ল্যাশ পরানোটাই দেখাইছি। আর এখানে সাজ এ টু জেড বলতে আমি কিন্তু এ টু জেড সাজ আপলোড করিনি, যার কারণে আপনারা আসলে দেখেন নাই এবং বোঝেন নাই। তবে হ্যাঁ পিক আপলোড করছিলাম ফেসবুকে, ইউটিউবে না। আসলে এক একজনের এক এক রকম কমেন্ট আসে, সেই কমেন্টগুলো দেখলে অনেক সময় ভালো লাগে, অনেক সময় কষ্ট লাগে। তবে হ্যাঁ একটা ব্রাইডাল ব্রাইডাল যখনই আমরা সাজাই কতটা পরিমাণে যে কষ্ট হয়, কারণ লং যে টাইমটা একটা ব্রাইডাল সাজাইতে গেলে নিম্ন তিন ঘন্টা থেকে শুরু করে পাঁচ ঘন্টা লাগে, এটা কিন্তু অনেকেই বোঝে না। আমরা পাঁচ মিনিটের ভিডিওতে দেখেই মনে করে যে কতই না সহজ, আর এই জিনিসটার মধ্যে এত অ্যামাউন্ট কেন নিল, আর এইরকম এত সহজ কাজের মধ্যে কোনো মানে যে জিনিসটা কি বলবো আমি আসলে বুঝাইতে পারতেছি না, আসলে অনেক খারাপ লাগে। কারণ সাজাবো যখন আমি লং টাইম দাঁড়িয়ে থেকেই কিন্তু একটানা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম সাজাইতে হয়। আর এই জিনিসটা কিন্তু যখন মেকআপ করি তখন ওর হচ্ছে শরীরের সাথে অ্যাডজাস্ট করে একেবারে ন্যাচারাল যাতে লাগে সেই জিনিসটাই কিন্তু আমরা দেখাই। আর দেখেন যখন সাজাইতে যাই নিজেও কতটা পরিমাণে ভোগান্তির মধ্যে পড়ি, নিজের শরীরের মধ্যেও এরকম মেকআপ তারপরে আঠা এরকম হঠাৎ করে লেগে যায়, কারণ ঘরের মধ্যে অনেক মানুষ আসা যাওয়া করতেছে। তারপরে আবার একটা জিনিস যেটা কারো বাসায় যে যখন সাজাবেন তখন কিন্তু ছড়ানো সম্পূর্ণ জিনিসপত্র থাকে, এক একজন এসে এক একটা জিনিস নাড়াচাড়া করে। এই জিনিসগুলো যে কতটা পরিমাণে ভোগান্তি, মানে আলহামদুলিল্লাহ এমনি ওকে সাজাইতে কোনো সমস্যা হয়নি, স্বাভাবিক ঘরের মধ্যে যেহেতু বাসার মধ্যে সাজাইতে গিয়েছি, সবাই এক একজন এক এক রকম কমেন্ট করতেছিল, আসছিল, দেখতেছিল যে ভালো লাগতেছে। তারপরে দেখা যাচ্ছে যে আপু এরকম না করো, এরকম করো। তবে হ্যাঁ, ব্রাইডাল কিন্তু দেখেন আপনারা একবারের জন্য ও আয়না দেখে নাই। এবং আমি সত্যি কথা আমি এতটা পরিমাণে খুশি হই যে আমার যতগুলো ক্লায়েন্ট আসে কিংবা আমি ক্লায়েন্টদের সাজাই, তারা কখনোই কোনো সময় ফোর্স করে না যে আপু এইভাবে এইরকমভাবেই করতে হবে। শুধু একটা কথাই আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম সর্বপ্রথমে যে যে ব্রাইডালকে, তো ও আমার দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিছে, আমার কী যে ভালো লাগছে আর হাসি দেখেই মাশাল্লাহ। আর আমি ওকে দেখে বলছি তোমাকে অনেক সুন্দর লাগবে সাজে। আমি একটা কথা বলছিলাম যে ফাইনালি কিন্তু ও যখন ওর লুকটা দেখছে, কারণ ওকে অনেকবার বলছি তুমি কি আয়না দেখবা কেমন লাগতেছে, তো সবার শেষে যখন চোখের নিচে কাজল দিচ্ছিল, আমি ওইটা ভিডিওটা দেখাবো আপনাদেরকে, ও নিজে নিজে যখন কাজল দিচ্ছিল তখন ওই একবারই শুধু ওর চেহারাটা দেখছে। আসলে খুবই ভালো লাগে ক্লায়েন্টরা যখন একজনের উপর ডিপেন্ড করে, কারণ অনেকেই কিন্তু আসলে বিশ্বাস করতে পারে না যে কেমন হবে কি হবে, আপু একটু দেখি একটু পরপর। আর ওর এমনিতেই কিন্তু অনেক দূরে ওকে নিয়ে যাবে, ফরিদপুর নিয়ে যাবে, এটা তো আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো জামাই যেহেতু ডাইরেক্ট ওর বাসায় আসছে, জাম ফ্যামিলির ছেলের ফ্যামিলির সব ছেলের মেয়েরা ছেলেরা ওদের বাসায় নিচে ছিল, আবার ফরিদপুর যাবে, ওখান থেকে এখানে আসবে, ঢাকাতে এসে মেয়েকে নিয়ে যাবে, তো অনেক কঠিন মানে কষ্টকর হয়ে যাবে, যার কারণে ডাইরেক্ট ছেলে মেয়েদের বাসায় উঠছে এবং মেয়ে ছেলের আত্মীয়রাও মেয়ের বাসায় চলে আসছিল আগে থেকে। তারপর আমি আমি যেহেতু আমাকে হঠাৎ করেই বলছে সাড়ে বারোটা বেজে গেছে, তো আমি ওকে সাজ কমপ্লিট করতে করতে বিকাল চারটা বেজে গেছে, আমি বাসায় আসছি পাঁচটার সময়। আর আমি যখন সাজাইছি আর একটা জিনিস শেয়ার করি, আসলে আমার খারাপ লাগছিল যে এটা আমি খোপা মানে খোপার ভিডিও না কিসে যেন দেখাইছিলাম যে সবাই চলে গেছে, আমার অ্যামাউন্টটা আমাকে দিয়ে দিছে আগেই সর্বপ্রথমেই, যে এই মানে সাজের হচ্ছে কন্ট্রাক্ট করা হয়েছিল। কিন্তু যখন আমি ও যখন সাজ কমপ্লিট হয়ে গেছে, ওকে ওর তো দুইটা না তিনটা আমি ছবি তুলছি, ছবি তুলতে পারি নাই, ভিডিওটা ওর বোন করছিল, সেই ভিডিওটা আমাকে পরে দেওয়া হয়েছে। আর একটা জিনিস যেটা ও চলে গেছে, বাসার মানুষ কেউই ছিল না, আমি একা একা আমার জিনিসপত্র নিয়ে এতটা পরিমাণে আনইজি লাগতেছিল যে কেউ নাই, এটা কেমনে সম্ভব, মানে আমাকে কেউ একবারও হাই হ্যালো কিছুই বললো না, বউ বউয়ের মতন নিচে চলে গেছে, তারপরে বাসার মানুষজন সবাই সবার মতন চলে গেছে, আমি একাই ছিলাম। তিনতলা থেকে যখন নিচে নামতেছিলাম আসলেই খুবই মানে হাসিও পাচ্ছিলো, আবার এক এক সময় নিজের কাছে নিজেই কেমন যেন লাগতেছিল যে মানুষ কেমনে পারে। যাই হোক, আমার কাজ করার জন্য আমি কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমি কাজ কমপ্লিট করে দিয়েছি, তারপরে বাসায় চলে আসছি। আর ফাইনালি দেখেন আলহামদুলিল্লাহ ওকে কিন্তু দেখতে সত্যিই খুব ভালো লাগতেছিলো। তবে বাস্তবে দেখতে আমি সবসময় বলি ভিডিওর মধ্যে আর বাস্তবে দেখতে আকাশ পাতাল পার্থক্য।
এতটা পরিমাণে ওকে ভালো লাগতেছিল দেখতে, যেটা হচ্ছে মানে সত্যি কথা, ও নিজেও অনেক খুশি হয়েছে, বাসার সবাই খুশি হয়েছে। এবং পরে আমি শুনছিলাম আমাকে হচ্ছে মেসেজে নক দিছে যে আপু সত্যি সবাই খুব খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আমি আমার হচ্ছে অনেক ধরনের অনেক কথা বলি, কারণ এক একজন এক এক রকম কমেন্ট করে, তার উদ্দেশ্যে এক এক রকম ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করি। কারণ আমি সবসময় বলি যে আসলে ভিডিও তৈরি করা দেখতে যেরকম মনে হয় আসলে কিন্তু এতটা সহজ না, কারণ ফাইনাল লুক না দেখে আপনারা কেন জাজ জাজ করেন, জাজমেন্টটা তখনই করবেন যখন সাজ কমপ্লিট হয়ে যাবে, তাহলে সত্যি খুবই ভালো লাগে। তো ফাইনালি কিন্তু দেখেন ওর সাজ কমপ্লিট করার পরে ওকে দেখতে কেমন লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর অনেক ধরনের অনেক কথা বলি, কেউ কিছু মনে করবেন না, কারণ আপনাদের কথার উপর ডিপেন্ড করে আমার কথাগুলো আসে। তো সবার জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।